এই তো কালকে বাবার বাড়ি যাব বলে কাপড় চোপড় সব গুছিয়ে নিচ্ছি, মেয়ের জামা কাপড়, বড় মেয়ের জামা কাপড়, সাথে আমার ছেলের, এমনকি আমারও। আর দেখতেই পারছেন বিছানার কি অবস্থা করে রেখেছি। এদিকে তো একটা ব্যাগ আমি আগে থেকে গুছিয়ে রেখেছি, কিন্তু শীতের দিন, শীতের জামা কাপড়, অনেক কাপড় চোপড়, তাই আরেকটা ব্যাগ আমার লাগবে। আর ওই ব্যাগটাও এখন আমি গুছিয়ে নিচ্ছি, তাই কাপড় চোপড় সব বের করে খাটের উপরে সব কিছু এলোমেলোভাবে রেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এই তো আমার তো খুশির সীমানা নেই, কারণ বাবার বাড়িতে যাচ্ছি। এর আগের দিন তো দেখতেই পেরেছেন আমি কাপড় চোপড় সব গুছিয়ে রেখেছি। আর কাপড় চোপড় গুছাতে গুছাতে আমার অনেক রাত হয়ে গিয়েছিল, এরপরে তার কোনো ভিডিও নিতে পারিনি। আর সকালেও আমি সকালে ঘুম থেকে উঠে আমার কিছুটা কাজকর্ম ছিল, ওগুলো সেরেই তারপর সকাল সকালে রওনা দিয়েছিলাম। আর বের হওয়ার সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, অনেক দেরি হয়ে যাচ্ছিল, কারণ বাবার বাড়ি যেহেতু অনেক দূর, আমার অনেক দূর যেতে হবে, তাই কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি তো বের হয়ে গিয়েছিলাম বাচ্চাদেরকে সাথে করে নিয়ে, আর সোজা ডাইরেক্ট এই তো চলে আসলাম বাসে। বাসের ভিতর তো উঠে ভালো মতো বসেছি, আর ব্যাগগুলো বাসে রেখেছি ভালো মতো। ওদিকে তো আমার মেয়ে একা বসেছে, কারণ ও জানালার পাশে বসবে। আমরা মা ছেলে দুজন দুটো সিট পেয়েছি, ওখানে বসে পড়েছি, আর মেয়েটাকে একা এক পাশে বসিয়েছি। আর বাসে উঠাতে আমি সামনেই সিটটা পেয়েছিলাম একেবারে ড্রাইভারের সাথে, তো বসতে কোনো কষ্ট হয়নি। মেয়েকে নিয়ে বসে পড়েছি, সাথে ছেলেও ছিল, আর বড় মেয়েটা শুধু এক পাশে বসেছিল। আমার সে চিরচেনা পথ দিয়ে আমি তো চলে যাচ্ছি, বাসও চলে যাচ্ছে তার গন্তব্যে। আর এই তো বাসের সামনে যেহেতু বসেছি, আমার ব্যাগটাও আমি সামনে রেখে দিয়েছি। আর পুরো পথ তো পাড়ি দিয়ে এই তো চলে এসেছি চাঁদপুরে আমাদের ইলিশের বাড়িতে। চাঁদপুরের ইলিশ কে না পছন্দ করেন, আমি জানি সবাই পছন্দ করেন চাঁদপুরের ইলিশ খেতে। আর এই তো চাঁদপুরের রোডেও চলে এসেছি। এখানে একটা ইলিশ মাছের প্রতীক ছিল, দেখতেই পারছেন। আমি আপনাদের জন্য ভিডিওটি নিয়েছি। আর যেহেতু চাঁদপুরে যাচ্ছি, চাঁদপুরে এমন কেউ নাই যে ইলিশ পছন্দ করেন। আমি জানি বেশিরভাগই মানুষ চাঁদপুরের ইলিশ পছন্দ করেন খেতে। আপনারা অনেকেই আছেন যে চাঁদপুরের একটা পেজ আছে ইলশে বাড়ি, ইলশে বাড়ির পেজ থেকে আপনারা অনেকেই হয়তো বা অনলাইনে অর্ডার করে নেন ইলিশ মাছ। আর পেজটা খুবই ভালো, ওই পেজ থেকে তো সবাই নেয়, আমি জানি। অনেকে তো ভিডিও দেয়, আমিও দেখি। তো বাবার বাড়িতে এসে তো আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, চলে এসেছিলাম ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে। যেহেতু ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি খুবই কাছে, বাসা থেকে মাত্র 2-3 মিনিটের পথ। ওর মা নানুর বাড়িতে গিয়েছে, ও এসেছিল ওদের হাঁস মুরগিগুলো খোয়ারে ঢুকাতে, তাই ওর সাথে ভাবলাম আমিও একটু আসি। আর এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের শালিকা, একমাত্র শালিকা। পুরো ঘরটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আপনাদেরকে দেখাবো বলে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ি। ঘরে যেহেতু আসলাম তাই ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে দিই। খুব শীঘ্রই আমিও আমার বাবার ঘরটা আপনাদের সাথে শেয়ার করব।
আর পুরো ঘরটা দেখার পরেই তো চলেও যাচ্ছি এখন বের হয়ে। আমি এসেছিলাম সাধারণত ভিডিওতে ভয়েস দিব বলে। আমাদের বাড়িটা যেহেতু ঘনবসতি, অনেক মানুষ থাকে, ওখানে ভয়েস দিতে পারি না, কারণ মানুষের শব্দে কোনো ভয়েস দেওয়া যায়ও না। তো ভেবেছিলাম ও যাতে এখানে আসবে, তাই ওর সাথে একটু এসেছিলাম ভিডিওতে মূলত ভয়েস দিব বলে। আর ভয়েস দেওয়া শেষ, ও হাঁস মুরগিগুলো খোয়ারে ঢুকিয়ে ফেলেছে। আর এটা হচ্ছে এই তো আমাদের নদীর পাড়। আমাদের নদীর পাড়টা খুবই সুন্দর। আর রাতের বেলা যেহেতু এসেছি, অল্প একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব বলে আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা হেঁটে হেঁটে একটু ভিডিও নিচ্ছে আর বলছিল, "আম্মু, নদীর পাড়ে একটু ভিডিও নেই।" রাতের বেলা অন্ধকার, আমি বলছিলাম যে দেখা যাবে না, তবুও একটু ভিডিও ক্লিপ নিয়েছে আপনাদেরকে দেখাবে বলে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর পাড়ের একটা ভিডিও। আমাদের গ্রামটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। আপনাদের সাথে যেহেতু বাবার বাড়ি এসেছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সব কিছুই, বাবার বাড়ির পরিবেশ আর বাবার বাড়িতে কিভাবে থাকি, কি রান্না করি, কি খাই, আমার মা কি রান্না করে, আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে তো আমার ছোট মেয়েটা ঘুমিয়ে এখনো বেহুশ, ওকে কোলে করে নিয়ে যাচ্ছি বাবার বাড়িতে। যেতে তো সময় লাগে না, আমি আপনাদেরকে বললাম মাত্র 2-3 মিনিটের পথ, খুবই কাছে বিয়ে হয়েছে আমার ছোট ভাইয়ের। আর এই তো এখানে শ্বশুর বাড়িতে যে রোলগুলো বানিয়েছিলাম আমার ছোট ভাইয়ের আবদারে, ও বলেছিল ওর জন্য রোল বানিয়ে আনার জন্য। তো ভাবলাম ও যেহেতু বাসায় আছে, তো আমি কয়েকটা রোল ভেজে নেই, সবাই খাবে। আমার ছোট ভাইয়ের বউ আছে, ভাই তো দুজন, আর সাথে আমার বড় খালাও আছে। তাই ভাবলাম কিছুটা রোল ভেজে নেই, সবাই খাবে। আর দেখতেই পাচ্ছেন অলরেডি আমি তিনটা ভেজেও দিচ্ছি। আমার ছোট ভাই সাধারণত বাসায় থাকে না, ও চাঁদপুরে থাকে। যেহেতু ও চাকরি করে, তাই চাকরির জন্য চাঁদপুরে থাকা লাগে। আর ও যেহেতু বাসায় আছে, তাই ভাবলাম যে কয়েকটা রোল ভেজে দেই, সবাই খাবে। কয়েকটা রোল আমি ভেজেও নিয়েছি, আর কয়েকটা রোল আবার ভাজতে দিয়েছি। আর এক পাশে তো আমার ছেলেটা দাঁড়িয়ে আছে, কখন আমি ভেজে ওকে দেব। তো আমি তো দিচ্ছিলাম না, বলেছিলাম সবাই একসাথে খাবো। এদিকে আমার মা এসে আমার ছেলেটাকে দিয়ে দিল আর ও ঘরে চলে গেল। তো আজকে ভিডিওটি আমার এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।